এভাবে বলবেন না, রাসূলুল্লাহর শানের খেলাফ। তওবা করেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
খুব খুব সাবধান, খুব সাবধান। আমার দুঃখ লেগেছে, এই দেশে বাংলাদেশের স্বাধীনতা এসেছে পীর মাশায়েখদের মাধ্যমে, মুসলমানদের রক্তের বিনিময়ে। আঠাইশ দফার যেই রাষ্ট্রীয় জুলাই সনদের কোথাও আল্লাহর নাম নাই, তার হাবিবের নাম নাই, ইসলামের একটা অক্ষর নাই, সেই সনদ দিয়ে বাঙালির কোনো কল্যাণ হইতে পারে না।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব।
গুড ম্যান, গুড সিটিজেন, এটা আমাদের কথা। চুরি করছে কে?
ইহুদিরা, সাবাইন।
মিস্টার সেবাইন। তার হিস্টোরি অফ পলিটিক্যাল থিওরি বইতে এটা আছে। ঠিক এইভাবে যেভাবে আমি স্টেটমেন্টটা পড়ছি। এখন আপনি হাজার সংস্কারের মাধ্যমে গুড সিটিজেন বানাবেন কেমনে? গুড ম্যান তো বানাইতে হবে। এখন ভালো মানুষ বানাতে হলে আপনাকে ইমান, দিন আর ইসলামের শিক্ষা দিতে হবে। কারণ ইসলামের বাইরে, দিনের বাইরে, রাসূলুল্লাহর সুন্নাহের বাইরে ভালো বলতে কিচ্ছু নাই। কথা বুঝতে পারছেন? ব্যবসার কথা বলছিলাম না? ব্যবসা মানে লাভও আছে,
লস আছে,
সুদে
শুধু লাভ,
লস, লস জনগণের, গ্রহীতা, ভোক্তা, লস হচ্ছে কনজিউমারের, ঠিক না? এই জন্য আল্লাহ বলেছেন ওয়াতিজারাতুন তাখশাউনা কাসাদাহা, আর সেই ব্যবসা যে ব্যবসার লসটারে ভয় পাও, ওয়া মাসাকিনু তারদাউনাহা, আর তোমাদের মনোমুগ্ধকর ঘর বাড়িগুলো যা তোমরা পছন্দ পছন্দ করো, মন লেগেছে তোমাদের, আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু। মোটের উপর কথাটা সংক্ষেপে বলে দিচ্ছি। আল্লাহ তাআলা এটাই বলেছেন, যদি তোমাদের পিতামাতা, তোমাদের পিতাগণ, সন্তানগণ, স্ত্রীগণ, প্রতিবেশীগণ, ব্যবসা, ঘরবাড়ি, এসব কিছু যদি আল্লাহ তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে অধিক প্রিয় হয়, জিহাদের ময়দানে জীবন দেওয়ার চেয়ে প্রিয় হয়, আল্লাহ বলেছেন ফাতারাব্বাসু আই ইনতাজিরু, অপেক্ষা করো, হাত্তা তোমাদের বিরুদ্ধে আল্লাহ হুকুম নিয়ে উপস্থিত হবার আগ পর্যন্ত, অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে হয় আযাব, নয় জিহাদ, নয় কেতাল। কথা বুঝতেছেন?
জি।
এরপরে আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, ফাসিকদেরকে আল্লাহ কখনো হেদায়েত করেন না। তাহলে আমরা কি শিখলাম? জান, মাল, বিত্ত, বৈভব, পিতা মাতা, দল, নেতা, দর্শন, আদর্শ, তন্ত্র, মতবাদ, প্রাচুর্য, সবকিছুর চেয়ে আল্লাহ ও তার রাসূলের ভালোবাসা বেশি হতেই হবে। নতুবা আপনি খাঁটি মুসলমান হইতে পারবেন না, লেভেলের মুসলমান হইতে পারবে। কিসের মুসলমান?
লেভেলের মুসলমান।
ঠিক না?
জি।
একটু দেখেন তো, ফুল আছে না উপরে?
জি আছে।
গ্রান আছে?
জি না।
এটা আসল ফুল না কৃত্রিম?
কৃত্রিম।
আহা, দেখতে ফুল, কিচ্ছু নাই। কবি গালেব তিরস্কার করে বলেন, सदाकत छुप नहीं सकती है बनावट की उसूलों से, के खुशबू आ नहीं सकती है कागज की फूलों से। ছাই দিয়া, মাটি দিয়া, মিথ্যা দিয়া সত্যকে ঢাকা যায় না, আর কাগজের গোলাপ থেকে সুবাস কখনো বের হয় না। তা আমরা হচ্ছি কাগজে মুসলমান, আইডি কার্ডে, রেজিস্ট্রেশন খাতায়
মুসলমান, মুসলমান।
হ্যাঁ, এখানে বলবেন না। আল্লাহ হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম বরকত হিসেবে রাখতে পারা সৌভাগ্য, এভাবে বলবেন না। রাসূলুল্লাহর শানের খেলাফ। তওবা করেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
খুব সাবধান, খুব সাবধান।